Hey guys, welcome back to my channel. তো আশা করি সকলে ভালো আছো। কয়েকদিন ধরে শুনছিলাম নাকি শ্রাবণী মেলায় ব্যাটারি সাইকেল এসছে, তো আজকে ওটাই দেখতে পাবো। তো ব্যাটারি সাইকেল কেমন কি সুবিধা বা অসুবিধা সেটাই তোমাদেরকে জানাবো। তো চলো যাওয়া যাক।
আমাদের ইমোটরাডের শোরুম বর্ধমানে নতুন ওপেন হয়েছে, আমরা মেলাতেও এসেছি প্রচারের জন্য।
তো তোমাদেরকে আগে ভাই সাইকেলের কালেকশানগুলো দেখাবো। তো চলো, one two three four five. তারপর এখানে এসে দেখি ভাই এখানে তো বিশাল ভিড়। তো যাদের সাইকেল পছন্দ তারা দেখছে বা তারা ডিটেলস জিজ্ঞাসা করছে দাদাকে। তো আমিও একটু ডিটেলসটা জিজ্ঞাসা করব সাইকেলের সুবিধাটা কী আছে। দেখি একটা পেপার দেখি।
লিথিয়াম ব্যাটারি দু বছরের ওয়ারেন্টি।
আমি দাদার কাছে একটা পেপার নিয়ে নিলাম। তো এখানে জিরো ডাউন পেমেন্টের সবথেকে বড় সুবিধা, সাইকেল তোমরা পেয়ে যাবে, ইন্টারেস্টের সুবিধা আছে। আমি অভিজিৎ দার কাছে জিজ্ঞাসা করব এর ডিটেলস বা সুবিধা কীরকম আছে। তো অভিজিৎ দা, তুমি একটু ভিডিওর মাধ্যমে এটা বলে দাও যে ডিটেলস কী আছে বা সুবিধা কী আছে।
ইমোটরাড বর্ধমানে চলে এসছে। বর্ধমানে ইলেকট্রিক সাইকেল টোটাল ফিটিং। এটা হচ্ছে আমাদের base base starting model, twenty five thousand থেকে স্টার্টিং। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন সেভেন পয়েন্ট সিক্স টু অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, দু বছরের ওয়ারেন্টি, বিএলডিসি মোটর এক বছরের ওয়ারেন্টি। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন সাসপেনশন, ডুয়েল ডিস্ক ব্রেক, একটা ইন্ডিকেটার, ব্যাটারি ইন্ডিকেটার। এটাতে থ্রটেল মোড আছে, এই থ্রটেল দিলে আপনার ব্যাটারি মোটর স্টার্ট হবে এবং রান হবে। এবং এটাতে আপনার টোটাল যে ব্যাটারি আছে সেটা যদি আপনাদের ঘরের নিচে চার্জিং পোর্ট নেই, সেই চার্জিং পোর্টকে আপনাকে খুলতে হবে চার্জটা। তো আপনি এটা লকিং সিস্টেম, এটাকে খুলে ব্যাটারিটাকে রিমুভেবল করে আপনি ওপরে নিয়ে গিয়ে চার্জ দিলেন, চার্জ দিয়ে আপনার মতো করে ইউজ করতে পারবেন। আপনার যদি ব্যাটারিতে সাইকেলের চার্জ শেষ হয়ে যায়, আপনি নর্মাল এটাকে সাইকেল হিসাবেও ইউজ করতে পারবেন, ব্যাটারি খুলে ব্যাটারি লাগিয়ে, ঠিক আছে। এটা আপনার নর্মাল লাগিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, এটা স্টার্ট হয়ে যাবে। টোটাল ওয়াটারপ্রুফ সাইকেল, কোনো রকমের কোনো ওয়াটারের কোনো সমস্যা নেই এখানে। মাডগার্ড, কেরিয়ার সব আলাদা করে এখানে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এবং zero down payment, zero percent ইন্টারেস্টের সুবিধা আছে। বাজাজ ফিন্যান্স, আলাদা ক্রেডিট কার্ড যদি তাও না থাকে তাতেও আমরা ফিন্যান্সের ব্যবস্থা করে দিই। এবার এটা পঁচিশ হাজার টাকা বেস মডেল। এদিকে আসুন, এটা হচ্ছে আমাদের আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকাতে আপনি পাচ্ছেন ইউনিসেক্স মডেল। এটা আপনার লেডিস জেন্টস দুজনাই চালাতে পারবে। এটাতে আপনার একটা ডিসপ্লে অ্যাড পাচ্ছেন, সেই ডিসপ্লেতে আপনি স্পিডোমিটার, কিলোমিটার, কত মাইলেজ, মুড সব চেঞ্জ করা যাবে, কত ব্যাটারির পাওয়ার আছে সেটা দেখা যাবে। একটা হর্নের সুইচ পাচ্ছেন, এটাতেও সেম সাসপেনশান আছে।
সাসপেনশন আছে, ডুয়েল ডিস্ক আছে। এটাও সেভেন পয়েন্ট সিক্স টু অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, দু বছরের ওয়ারেন্টি, মোটর এক বছরের ওয়ারেন্টি, বাকি সব সেম অ্যাজ it is আছে। ফ্রেমের পাঁচ বছরের ওয়ারেন্টি। এটার দাম আছে সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা। এরপর আমাদের একটা মডেল আছে টেরেক্স মডেল, এটা হচ্ছে আপনার থার্টি ফাইভ থাউজেন্ড। এটাতে আপনি সেভেন স্পিড সিম্যানো গিয়ার পাচ্ছেন। এটাতে আপনার গিয়ার কন্ট্রোল এখানে আছে। এটাতে আপনি ইগনিশন স্টার্ট করলেন, এখানে একটা কন্ট্রোলার আছে, এটাতে আপনি দাবিয়ে থাকলে আপনার এখানে লার্জ ডিসপ্লে আছে, সেটা অন হয়ে যাবে। এখানে একটা সুইচ আছে, সেটাতে আপনি হর্ন বাজাতে পারবেন এবং আপনার সামনে লাইটের অপশান আছে, সেটা আপনি এখান থেকে সুইচ দিয়ে লাইট চালু করতে পারবেন। এটাতেও মাডগার্ড, কেরিয়ার সমস্ত কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে। সেভেন স্পিড সিমেনো গিয়ার। এটাতেও আপনার ব্যাটারি আছে টেন পয়েন্ট টু অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি, দু বছরের ওয়ারেন্টি। এটাতে আপনি এক চার্জে আপনি ফর্টি কিলোমিটার চলবে আপনার থ্রটেল মুডে। থ্রটেল মুড হচ্ছে এটা, যেটা আপনি এটাকে এরকমভাবে থ্রটেল যদি দেন তাহলে আপনার থার্টি ফর্টি কিলোমিটার চলবে। এবং আপনি যখন এটাকে শুধু প্যাডেল চালাবেন, প্যাডেল অ্যাসিস্ট মোড, এরকম করে প্যাডেল দেবেন, প্যাডেল অ্যাসিস্ট মোড একবার প্যাডেল দেবেন, অটোমেটিক দুবার তিনবারের পাওয়ার নেবে। তো সেটাতে আপনার ফিফটি কিলোমিটার অবধি চলবে। আর এখানে হর্নের সুইচ মুইচ সব আছে। এটাও প্রত্যেকটা সাইকেল আমাদের zero down payment, zero percent ইন্টারেস্টের সুবিধা আছে। এটা চার্জ দিতে এক চার্জ হতে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। ফাস্ট চার্জিং নেই, ফাস্ট চার্জিং হলে লিথিয়াম ব্যাটারির পাওয়ার আস্তে আস্তে কমে যায়, তাই ফাস্ট চার্জিং নেই। নর্মাল তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান লিমিটেড মডেল। এটা এক্স ওয়ান আর এক্স ওয়ান লিমিটেডের মধ্যে দুটো একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে এখানে একটা ডিসপ্লে অ্যাড করা আছে এবং একটা সুইচ অ্যাড করা আছে হর্নের। বাকি সেরকম কিছু পার্থক্য নেই, সেম জিনিস। সাত পাঁচ বছরের ফ্রেমের ওয়ারেন্টি, সেভেন পয়েন্ট টু অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, দু বছরের ওয়ারেন্টি, এক বছরের মোটরের warranty, suspension, dual disc brake সমস্ত কিছু আছে। এটাও আমাদের zero percent down payment, zero percent ইন্টারেস্টে আপনি পেয়ে যাবেন। কি এটার প্রাইস আছে twenty eight thousand, twenty eight thousand, twenty seven thousand triple nine. প্রত্যেকটা সাইকেল আপনি আমাদের ইএমআইয়ের ফেসিলিটি আছে। আমাদের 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 ঠিকানা হচ্ছে বর্ধমান C M S high school, C M S high স্কুলের পাশে রুবি মার্কেট দ্বিতলে, দোতলাতে, ঠিক আছে। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight five one eight five zero nine one zero.
তো অভিজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ সব কিছু ডিটেলস বলার জন্য। তো সাইকেলের রিভিউটা কেমন লেগেছে সকলে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন বাড়ি যাব, ব্লগটা এখানেই শেষ করলাম। তো সকলে ভালো থাকবেন।